হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আজকে প্রায় বহুদিন পর তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। কিছু পার্সোনাল সমস্যার কারণে ভিডিও বানাতে পারিনি। আবারও তোমাদের কমেন্ট, তোমাদের কলস, তোমাদের মেসেজের অনেক রিপ্লাই নিয়ে আজকের আমার এই ভিডিও। যারা মূলত ecommerce business শুরু করতে চাইছেন এবং ecommerce business শুরু করবেন ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটি। যেই ভুলগুলি আমি এবং অন্যান্যরা ecommerce business যখন শুরু করে তখন এই ভুলগুলি করে থাকে। তো যে ভুলগুলি করলে আপনার ecommerce business একদমই শুরু হবে না, বা শুরু করলেও অনেক লস খেয়ে যাবেন এবং তারপরে ecommerce business বা ই কমার্স এই ব্যবসা, অনলাইন ব্যবসাটা ছেড়ে আপনাকে চলে যেতে হবে, তখন কিন্তু আপনার খুবই খারাপ লাগবে। সেই কারণেই আপনাদের কথা মাথায় রেখে এবং আপনাদের কমেন্টস, আপনাদের ফোন, আপনাদের মেসেজ সব কিছু নিয়েই আমি এই ভিডিওটা বানাচ্ছি। সব কিছুর রিপ্লাই একটা ভিডিওর মধ্যে আশা করি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই ভুলগুলি আপনারা করবেন না। তো কোন কোন ভুলগুলি না করলে আপনার ecommerce বিজনেসটা একদম সাকসেস বিজনেস করতে পারবেন, তো আজকে এই নিয়েই আজকে আমার এই ভিডিও। তো ভিডিওটি পুরোপুরি স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা প্রথম থেকেই আমার চ্যানেলে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার চ্যানেলে কমেন্ট করে যান যে আপনাদের কী কী সমস্যা হচ্ছে বা কী কী আরও জানার দরকার আছে। তো সেই কমেন্ট নিয়েই কিন্তু আমি ভিডিও বানাবো বা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো ecommerce business শুরু করার কথা মাথায় আসলে যে প্রথম ভুলটি আমরা করে থাকি সেই ভুলটি হলো প্রোডাক্ট সিলেকশন। আমরা ecommerce business তো শুরু করে দেবো ভাবি, কিন্তু প্রোডাক্ট সিলেকশন আমরা কি ভাবি, যে আমরা ভাবি হয়তো শাড়ি বিক্রি করবো বা জামা কাপড় বিক্রি করবো বা ক্লোথ বিক্রি করবো বা জুতো বা শুজ বিক্রি করবো। তো এই যে দুটি সেগমেন্ট আমরা ভেবে থাকি যে ভুল, এটা কিন্তু প্রচুর বড় একটা ভুল। কারণ শাড়ি যদি যখন যদি আপনি বিক্রি করতে চান বা আপনি কোনো টি শার্ট বিক্রি করতে চান বা আপনি কোনো শার্ট বিক্রি করতে চান বা শু বিক্রি করতে চান, তার জন্য কিন্তু প্রচুর ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়। আপনি বিজনেসটাই শিখলেন না, কিন্তু বিজনেসের জন্য ইনভেস্টমেন্ট এবং ওইসব জিনিস সেল করবেন ভাবছেন। তো আপনি নয়, আমিও যখন প্রথম শুরু করবো ভেবেছিলাম, প্রথমে আমি এগুলাই বিক্রি করবো ভেবেছিলাম। তো এটা একটা প্রচুর বড় ভুল। শাড়ি এবং জুতো এগুলো আপনারা প্রথমে আসবেন না, বা কাপড় বা জুতো বা শুজ এই এই সেগমেন্টে আপনারা প্রথমে আসবেন না। কারণ দেখুন, একটা টি শার্ট বা একটা শার্ট বিক্রি করতে গেলে আপনাকে প্রত্যেকটা সাইজের প্রত্যেকটা কালারের কিন্তু শার্ট, টি শার্টস এবং সব কিছু শাড়ি কিনতে হবে এবং তার জন্য দরকার প্রফেশনাল ক্যামেরাম্যান দরকার, প্রফেশনাল মডেলিং দরকার, এগুলোর জন্য প্রচুর খরচ হয়। তারপরে লিস্টিং ঠিকঠাকভাবে করতে হবে এবং জুতোর জন্য সেম, একটা জুতো কিন্তু অনেক সাইজের অনেকগুলো প্রোডাক্ট আপনার কাছে হোলসেলে কিনতে হবে, কিন্তু এগুলোতে টাকা লাগে। তো এর জন্য আমি প্রেফার করবো যে আপনারা প্রথমে শাড়ি এবং জুতোতে যাবেন না। এই দুটি প্রোডাক্ট সিলেকশন কিন্তু অনেক মানুষই করে নেয়, কিনেও নেয়, কিন্তু সেল করতে পারে না অনলাইনে। তো এই দুটি সেগমেন্ট বাদ দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট সিলেকশনগুলো করবেন। দ্বিতীয় যে ভুলটি হচ্ছে সেই ভুলটি হচ্ছে ম্যানুফ্যাকচারিং বা হোলসেল মার্কেট। ধরুন আপনার কাছাকাছি কোনো একটা হোলসেল মার্কেট আছে বা কোনো একটা ম্যানুফ্যাকচারিং আছে, তো সেখান থেকে আপনি ধরুন তাদের হ্যান্ড তাদের হ্যান্ডমেড কিছু প্রোডাক্ট নিলেন, যেমন কোনো ড্রয়িং হতে পারে, কোনো ব্যানার হতে পারে, কোনো যেমন হচ্ছে এই প্রোডাক্টের ফটোগুলো আমি স্ক্রিনে দিয়ে দেবো। এইসব প্রোডাক্টগুলো যখন আপনারা বিক্রি করবেন ভাবেন, লোকাল মার্কেট থেকে কিনে বা কোনো ম্যানুফ্যাকচারিং, ছোটো ম্যানুফ্যাকচারিংয়ের কাছে কিনে নেন, তো তারপরে আপনারা কেনার পর ওটা যখন লিস্টিং করেন তখন অনেক বিক্রি হতে থাকে। তো কিছু সময় পর যখন আপনি কষ্ট করে লিস্টিং করলেন, কষ্ট করে প্রোডাক্টগুলোকে কিনে ফটোগ্রাফি করলেন, করার পর ওই প্রোডাক্টটা কিন্তু যখন আপনারা আরও চাইবেন বিক্রি করার জন্য, তখন কিন্তু ওই ম্যানুফ্যাকচারিং বা ওই লোকাল মার্কেট কিন্তু আপনাকে দিতে পারে না। তো তার জন্য কিন্তু আপনার এই কষ্টটা কিন্তু থেকেই গেল। এটা আমার ক্ষেত্রে হয়েছিল, কারণ আমি লোকাল মার্কেট থেকে একটা প্রোডাক্ট সেল করেছিলাম কিনে, তো সেটা প্রচুর অর্ডার আসতে চালু করে, কিন্তু ওই ম্যানুফ্যাকচারিং বা ওই মানুষটার সঙ্গে যখন আমি যোগাযোগ করি প্রচুর বাল্কে প্রোডাক্ট নেওয়ার জন্য, তখন কিন্তু সে দিতে পারে না। কারণ এই অনলাইনে সেলিং করতে যখন আপনারা করবেন তখন আপনাদের সঙ্গে এক্সপিরিয়েন্স হবে আশা করছি একদিন। তো যখন দেখবেন অর্ডার আসবে না, যখন এক এক দিনে একশো দুশোটা অর্ডার চলে আসতে পারে একই একটাই প্রোডাক্ট, তখন কিন্তু একটা ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে তৈরি করা বা একটা হ্যান্ডমেড যারা তৈরি করে তাদের পক্ষে তৈরি করা খুবই অসম্ভব ব্যাপার। তো তার জন্য প্রথমেই বলবো যে শেখার জন্য তো এটা ঠিক আছে, কিন্তু আপনি লং লাস্টিং যখন কষ্ট করে ফটোগ্রাফি করে লিস্টিং করবেন, সব কিছু করবেন, তারপর প্রচুর অর্ডার আসতে লাগবে, তখন কিন্তু ওই ম্যানুফ্যাকচারিং বা ওই লোকাল মার্কেট কিন্তু আপনাকে প্রোডাক্ট দিতে পারবে না। তো আপনার এই কষ্টটা কিন্তু খাটাটা কিন্তু পুরো বেকার হয়ে যাবে। তার জন্য সঠিকভাবে প্রোডাক্ট লিস্টিং করতে হবে, সিলেকশন করতে হবে। এর জন্য আপনি এগুলো একটু অ্যাভয়েড করে চলবেন এবং ভেবে নেবেন যে এগুলো ভুলগুলো আমিও করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, এরকম হতে পারে। তো তিন নম্বর যে ভুল, যে ভুলটি স্বাভাবিকভাবে প্রচুর সেলার যারা নতুন সেলার বিক্রি বা সেলার হতে চাইছেন তারা এই তিন নম্বর এই ভুলটি কিন্তু অনেকজনই বেশিরভাগই করে, নাইনটি নাইন পার্সেন্ট এই ভুলটি করে। সেই ভুলটি হচ্ছে ইনভেস্টমেন্ট। ধরুন আপনি একটা প্রোডাক্ট রিসার্চ করলেন, ঠিক আছে, রিসার্চ করার পর আপনি যখন ওই প্রোডাক্টটা কিনবেন ভাবছেন কোনো ম্যানুফ্যাকচারিং কাছ থেকে বা কোনো হোলসেলারের কাছ থেকে, তখন আপনি কিন্তু প্রোডাক্টটা যখন কেনার জন্য আপনি বলে আপনাকে, তখন বলে যে স্যার দুশো পিস নিতে হবে, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন এই তো দামে। তো আপনারা কী করেন, তো অনেক টাকা দিয়ে কিন্তু ওই দুশো পিস প্রোডাক্টকে আপনি কিনে নেন, তারপরে কিন্তু আপনি বিক্রি করতে পারেন না, কারণ আপনার সঠিকভাবে রিসার্চ নেই। তার জন্য আপনি রিসার্চ করে নিয়ে এবং না রিসার্চ করে আমি আপনি অনেক টাকার মাল কিনে নিলেন একদিনেই। প্রোডাক্ট বিজনেস শুরু করার আগে কিন্তু আপনি অনেক টাকার মাল কিনলেন, প্রোডাক্ট কিনে নিলেন, তারপরে আপনি সেগুলো বিক্রি করতে পারছেন না। এটা কী হচ্ছে, আপনার সঠিক রিসার্চ নেই এবং আপনার কিন্তু কনফিডেন্স নেই যে এটা বিক্রি হবেই। তার জন্য যারা প্রথম শুরু করবেন ভাবছেন তারা বেশি প্রোডাক্ট কেনার কোনো দরকার নেই, অল্প কয়েকটা প্রোডাক্ট কিনুন এবং অল্প ইনভেস্টমেন্ট দিয়ে প্রোডাক্ট কিনুন। তাহলে কী হবে, ওটা যখন আপনি বিক্রি করা শিখে যাবেন তখন কিন্তু আপনি পরে ওই প্রোডাক্টটার অনেক পিস একসঙ্গে নিতে পারবেন। প্রথমেই আপনি অনেকগুলো পিস নিয়ে ইনভেস্টমেন্টটা ওখানেই আটকে দেন না, তারপরে যদি আপনি বিক্রি না করতে পারেন তখন আপনার কিন্তু খুব খারাপ হবে। অনেক সেলার আমি কথা বলছি, তারা কিন্তু প্রথমে বিজনেস শুরু করে দিয়েছে, বিজনেস শুরু করার পর তারা ও একসঙ্গে পঞ্চাশ হাজার টাকার একটা প্রোডাক্ট, একটাই প্রোডাক্ট পঞ্চাশ হাজার টাকায় কিনে নিয়েছে। তো আমি তাদেরকে প্রেফার করবো যে দশ হাজার টাকা দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টে দু পিস চার পিস করে কিনে তারপর সেই প্রোডাক্টগুলো লিস্টিং করে রাখো। লিস্টিং করে রাখলে তারপরে অর্ডার আসলে তখন আপনি বুঝতে পারবেন এই প্রোডাক্টটার এতগুলো অর্ডার আসছে, এই প্রোডাক্টটা ভালো সেটেলমেন্ট পাচ্ছি। তো তারপরে আপনার প্রোডাক্ট অন্যগুলো কিনবেন। প্রথম দিনই একটা প্রোডাক্ট কিন্তু অনেকগুলো কিনবেন না, এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, কারণ এই ভুলগুলো কিন্তু সাধারণত খুব করে। তারপরে যে ভুলটি বেশিরভাগ সেলার, নতুন নতুন সেলার যারা হয় বা সেল করবেন ভাবছেন তারা কিন্তু করবে বা করছে, তো তাদেরকে আমি এইটা বলবো, সে প্রোডাক্ট ফটোগ্রাফি বা লিস্টিং। প্রোডাক্ট ফটোগ্রাফি যখন আপনারা করবেন, ধরুন আপনি একটা প্রোডাক্ট কিনলেন, কেনার পর আপনি কী করলেন, নর্মাল একটা ক্যামেরা দিয়ে যেখানে সেখানে রেখে একটা ফটো ফটো তুলে নিলেন, তারপরে সেটাকে আপনি প্রোডাক্টে লিস্টিং করে দিলেন। তো ওই ফটোটা কিন্তু যারা কাস্টমার কিনবে, ফ্লিপকার্ট অ্যামাজনে যাবে, তারা কিন্তু ওই ফটোটা দেখে অ্যাট্রাকশন হবে না বা দেখলে ভালো লাগবে না। তো তার জন্য আপনি যখন প্রোডাক্ট রিসার্চ করবেন তখন ওই প্রোডাক্টটাকে আপনি দেখে রাখবেন এবং ওই প্রোডাক্টটার ফটো কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আপনার কাছে এখন ধরুন টাকা তো ইনভেস্টমেন্ট প্রচুর লেগে যাবে প্রথমে ফটোগ্রাফি করতে গেলে। তো যদি বা আপনি নিজে ফটোগ্রাফি করেন তো একটা ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট দেখে হোয়াইট রাখবেন এবং চেঞ্জ করে দেবেন। তারপরে ফটোটা ভালো করে চারিদিকে অ্যাঙ্গেল নিয়ে ফটো তুলে তারপর লিস্টিং করবেন। এমনি নর্মালভাবে ফটো তুলে দিলাম যেখানে সেখানে দিয়ে তারপরে সেটা লিস্টিং করে দিলাম, এভাবে কিন্তু বিক্রি হবে না। প্রথমে যারা সেল করে তারা কিন্তু নর্মালভাবে ফটো তুলে নর্মালভাবে ফটো তোলার পর সেটাকে লিস্টিং করে দেয়। তো দেখতে খারাপ লাগে, প্রোডাক্ট অর্ডার আসে না, তখন আপনারা ভাবেন অর্ডার আসে না, ফ্লিপকার্ট অ্যামাজনে ecommerce business ভালো নয়। তো এর জন্য বলবো প্রোডাক্ট রিসার্চ যখন করবেন তখন ওই প্রোডাক্টের ফটোটা আপনারা ভালোভাবে ডাউনলোড করে নেবেন। ওই ফ্লিপকার্টে যখন লিস্টিং করবেন অ্যামাজন থেকে ডাউনলোড করবেন, অ্যামাজনে যখন লিস্টিং করবেন ফ্লিপকার্ট থেকে ডাউনলোড করবেন। অনেক প্রোডাক্টের ফটো কিন্তু অলরেডি ফ্লিপকার্ট অ্যামাজন লিস্টিং করা আছে এবং গুগলেও দেওয়া আছে। সেই প্রোডাক্টের ফটোগুলো প্রফেশনাল ফটো ফটোগ্রাফি বা এডিটিং ভালো করে করে তারপরে আপনি সেগুলো কিন্তু লিস্টিং। এই ভুলগুলো না করলে আপনার কিন্তু প্রচুর অর্ডার আসবে এবং আপনিও কিন্তু ecommerce বিজনেসে একজন সাকসেস ফুল বিজনেসম্যান হতে পারবেন ই কমার্সে। তারপরে যে ভুলটি আপনারা সাধারণত করে থাকেন, আমিও করেছি এবং অনেক মানুষ করছে এবং কনফিউজ থাকছে যে এটা কিভাবে হবে। তো তারপরে যে পয়েন্টটি হচ্ছে ফ্রড সেলার, মানে কোনো একজন সেলারের কাছে আপনি কন্ট্যাক্ট করেছেন, সেটা অনেক প্ল্যাটফর্ম থেকে হতে পারে, ইন্ডিয়া মার্ট থেকে হতে পারে বা বিভিন্ন রকম প্ল্যাটফর্ম যেখান থেকে হোলসেলার পাওয়া যায়। তো আপনি একটা প্রোডাক্ট সার্চ করলেন, সে প্রোডাক্টটা আসলো, সেখান থেকে আপনি অনেকগুলো হোলসেলার পাবেন। তো যখন হোলসেলারগুলো আপনি পেলেন, তারপরে আপনি একটা হোলসেলারের সঙ্গে যোগাযোগ করলেন, কথা বললেন, হোয়াটসঅ্যাপে কথা হলো, কলে কথা হলো, তারপর সে আপনাকে বললো যে এত টাকা আপনার পেমেন্ট করতে হবে এই প্রোডাক্টটা পাঠানোর জন্য। তো আপনি কী করবেন, পেমেন্ট করে দিলেন। তারপরে দেখলেন ওই হোলসেলারটা ফ্রড বা ওই হোলসেলার আপনার টাকাটা নিয়ে ভেগে গেছে বা ওই হোলসেলারটা পুরোপুরি একদম একটা মিথ্যা আপনাকে কথা বলেছে এবং প্রোডাক্ট টাকা নেওয়ার জন্য আপনাকে ওই চ্যাটগুলো করেছে, আপনি টাকাটা পেমেন্ট করে দিয়েছেন, আপনার কাছে হোলসেলার কিন্তু কোনো রকম প্রোডাক্টটা পাঠালো না। এটা কিন্তু আপনাদেরকে ভালো ভালো করে ভেরিফাই করতে হবে। আপনারা যখন ইন্ডিয়া মার্টে কোনো হোলসেলারকে খুঁজবেন তখন তার নিচে লেখা থাকবে ভেরিফাইড সেলার বলে লেখা থাকবে, বা এতদিন ধরে ইন্ডিয়া মার্টে এই সেলারটা আছে এটা লেখা থাকবে। এগুলো আপনারা একটু রিসার্চ করে নেবেন, ঠিক আছে? তো তারপরে তাদের জিএসটি নাম্বার থাকবে, ওই জিএসটি নাম্বারের সঙ্গে ওই ইন্ডিয়া মার্টের যে নামটা দেওয়া আছে ওই নামটার সঙ্গে আপনারা ম্যাচিং করে জিএসটি পোর্টালে দেখবেন এবং দেখার পর ভাব তাকে ভালোভাবে রিসার্চ করবেন যে এটা কি সত্যিকারের ভালো একটা রেপুটেশন একটা হোলসেলার, তাহলে কিন্তু আপনারা ওই হোলসেলের হোলসেলারের কাছ থেকে পেমেন্ট করবেন, তার আগে কিন্তু পেমেন্ট করবেন না। আর বেশিরভাগ হোলসেলার কিন্তু আপনাকে পেমেন্ট ছাড়া প্রোডাক্ট দেয় না বা পাঠায় না। তো এটাই সবথেকে বড় একটা ভুল। যাকে থেকে যা কথা বলে পেমেন্ট করবেন না, কারণ এগুলো ভুলগুলো কিন্তু সবাই প্রায়ই করে থাকে, টাকা পেমেন্ট করে দেয় কিন্তু প্রোডাক্ট আর পাঠায় না। তো এই ভুলগুলো অবশ্যই আপনারা একটু দেখে চলবেন, নাহলে কিন্তু প্রথমেই আপনারা কিন্তু ভুলে একটা খুবই লসের মধ্যে যাবেন এবং ভেঙে পড়বেন। তারপরে ecommerce বিজনেসটা আপনারা ভালোভাবে স্ট্যান্ড করাতে পারবেন না। তো এই ভুলগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং ভালো করে রিসার্চ করবেন পেমেন্ট করার আগে, ঠিক আছে? তারপরে পয়েন্ট হলো জিএসটি রিটার্ন ফাইল। তো আমরা কি করি, ecommerce business ফ্লিপকার্ট অ্যামাজনে বিজনেস করার জন্য আমরা জিএসটি নিয়ে তৈরি করে নিই নিজের নামে বা কারোর নামে, বা জিএসটি করে নেওয়ার পর সেটা জিএসটি রেজিস্ট্রেশন করে আমরা ফ্লিপকার্ট অ্যামাজনে কিন্তু রেজিস্ট্রেশন করে নিই। তো জিএসটি করে নিই, তারপর আমরা আমাদের মাথাতে এটাই থাকে না যে জিএসটি ফাইলটা প্রত্যেক মাসেই রিটার্ন ফাইল করতে হয়। তো আমরা জিএসটি করার পর মানে দিব্যি সেল করছি, কিন্তু এটার দিকে খেয়াল রাখছি না যে জিএসটি রিটার্ন ফাইলটা প্রত্যেক মাসে করতে হয়। তো এই প্রত্যেক মাসে রিটার্ন ফাইলটা আপনারা করবেন। ই কমার্স বিজনেসের সঙ্গে কিন্তু জিএসটির একটা কানেকশন আছে, ওখান থেকে অটোমেটিক ডিটেক্ট হয়ে যায়, এখানে কিন্তু কোনো রকম ফাইল আপলোড করতে হয় না, ঠিক আছে। তো প্রত্যেক মাসে মাসে একটা জিএসটি আর ওয়ান এবং G S T G S T R three B file করতে হয়। তো এটা আপনাদেরকে প্রত্যেক মাসে খেয়াল রাখতে হবে এবং একটা মাস না করতে পারলে সেকেন্ড মাসে কিন্তু আপনার ফাইন লেগে যাবে। এটা একটা কিন্তু প্রচুর পরিমাণে লস। এই জিএসটি ফাইলের দিকে নজর রাখতে হবে। জিএসটি করে নিলে শুধু হবে না, জিএসটির ফাইলের দিকে নজর রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে একটা লস খেয়ে যাবেন। তো নতুন নতুন সেলার যারা আছেন, যারা জিএসটি করেছেন, জিএসটি করবেন ভাবছেন, তাদেরকে কিন্তু জিএসটি ফাইলের দিকে নজর দিতে হবে, নাহলে কিন্তু সেল করার পরে কিন্তু আপনারা দেখলেন জিএসটি ফাইলে রিটার্ন ফাইল করতে গিয়ে কিন্তু আপনাদেরকে লস খেয়ে যেতে হচ্ছে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন এবং জিএসটি করার যার কাছে জিএসটি করবেন তার সঙ্গে পরামর্শ নিয়ে এই জিএসটিটা করবেন এবং ই কমার্স বিজনেস শুরু করবেন। তারপরের এই যে এটা হচ্ছে লাস্ট একটা পয়েন্ট, এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট, যেটা সবাই চায় যে আমার অ্যাকাউন্টের রেটিংটা খুব ভালোভাবে বাড়ুক। মানে কোনো একটা প্রোডাক্ট কোনো মানুষ বা কোনো বায়ার কিনলো, কেনার পর আপনি তো চাইবেন যে আপনার প্রোডাক্টটা কেনার পর সে আপনার ওই লিস্টিংটার উপরে রেটিং দেখ, যদি রেটিং যত থাকবে তত তো কাস্টমার আরও অ্যাট্রাকশন বাড়বে। তো রেটিং নেওয়ার জন্য কী করে যারা নতুন সেলার তারা কী করে একটা কার্ড বানায়, ঠিক আছে। কার্ডটাতে লেখা থাকে যে আপনি যদি আমাকে রেটিং দেন ফাইভ স্টার এবং আমাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে কার্ডের মধ্যে দিয়ে দিন যে এই কার্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আপনি এই কার্ডের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা রেটিং দেওয়ার পর স্ক্রিনশট করুন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে এই রেটিং দেওয়ার স্ক্রিনশটটা পাঠান এবং আপনি কিন্তু অনেক টাকা কিন্তু পেয়ে যাবেন, মানে ব্যাক পাবেন, ঠিক আছে। তো এরকম করে কিন্তু ফ্লিপকার্ট অ্যামাজনে কিন্তু ওই অর্ডারে প্যাকিং করার সময় কিন্তু সেলাররা ভরে দেয়, নতুন যারা সেলার যারা জানে না, ভরে দেওয়ার পর যখন কাস্টমার কাছে যায়, কাস্টমার এগুলো স্ক্রিনশট করে পাঠায়, কাস্টমার তো কিছু জানে না, তখন তাদেরকে টাকা ব্যাক দেন। তখন কোনো এক কাস্টমার যদি কোনো দিন ফ্লিপকার্ট অ্যামাজনকে আপনার ওই সেলারের নামে যদি কমপ্লেন করে দেয় যে আমাকে এরকম একটা কার্ড পাঠিয়েছে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু ডিঅ্যাক্টিভ করে দিতে পারে, অনেক চার্জেস কেটে দিতে পারে। তো এই ভুলগুলো প্রথমেই করবেন না। তো এই নাম্বার টাম্বার দেবেন না অর্ডারের প্যাকিংয়ের সাথে, বা রেটিং কার্ড কিছু দেবেন না। আপনি দিতে পারেন যে thank you for ordering please rating, কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেন, তারপরে লিখে দিলেন যে আপনি রেটিং দিলে আপনাকে টাকা ব্যাক করা হবে। এই ভুলগুলো অবশ্যই করবেন না। তো যারা ই কমার্স বিজনেস কিছু ভুলগুলো আপনারা অবশ্যই আমার এই ভিডিওর মধ্যে জানতে পারলেন যে ভুলগুলো করলে আপনারা সাকসেস হতে পারবেন না এবং লস খেয়ে যাবেন, এই ভুলগুলো অবশ্যই কোনোদিন করবেন না। এছাড়াও যদি আপনাদের কোনো রকম জানার থাকে তাহলে এই নিচের ডিসক্রিপশন বক্সে একটা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, এখানে জয়েন হয়ে যান। এখানে আমি প্রতিদিন আপডেট দিয়ে থাকি কী কী আমার নতুন ভিডিও আসবে এবং কী কী কীভাবে আপনারা ই কমার্স বিজনেস শুরু করবেন। এবং আমি একটা লাইভ ক্লাস করাই প্রত্যেক সপ্তাহে, ফ্রি লাইভ ক্লাস করাই এবং পেড ক্লাসও আস্তে আস্তে চালু হবে এবং আমাদের একটা ওয়েবসাইট তৈরি হচ্ছে, সেখান থেকে ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশো, ড্রপ সমস্ত রকম এবং হোলসেল প্রোডাক্টসও সব কিছু পাবেন। তো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ যে লিঙ্কটা দেওয়া আছে এখানে আপনারা জয়েন হয়ে যান, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা আমাদের সঙ্গে, আমার সঙ্গে এবং আমার টিমের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন। আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি ইউটিউবে এবং ফেসবুকে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ecommerce business যারা জানতে চায়, শিখতে চায় তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিন, তারা যাতে কিছু শিখতে পারে। এবং ভিডিও নিচে আপনাদের যে কোনো সমস্যা ecommerce business নিয়ে আপনারা একটা কমেন্ট করে দিন, তাহলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি, আপনারা জানেন আমি খুব যে কোনো জিনিস আপনাদের সঙ্গে কল মেসেজে আমি রিপ্লাই দিই এবং কমেন্টেরও রিপ্লাই দিই। তো আপনারা কমেন্ট করুন এবং আমি সেই ভিডিও আপনার কমেন্টের এর জন্য ভিডিও বানাবো এবং কমেন্টের রিপ্লাই খুব তাড়াতাড়ি দেবো। তো সবাই ভালো থাকবেন।